রায়গঞ্জ উপনির্বাচনে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী মন্দিরে পুজো দিয়ে ও দেওয়াল লিখনের মাধ্যমে শুরু করলেন প্রচার। লোকসভায় জিততে না পারলেও উপনির্বাচনে তৃণমূল জিতবে বলেই আশাবাদী কৃষ্ণ কল্যাণী। মঙ্গলবার সকালে রায়গঞ্জ পুর এলাকার ২৩ নম্বর ওয়ার্ড থেকে প্রচার শুরু করেন তিনি।
আজকে আমরা দেওয়াল লেখন চালু করলাম। আজ থেকেই আমাদের প্রচারের ডঙ্কা বেজে গিয়েছে। এখন আজকে আমরা শহরের বিভিন্ন অঞ্চলে প্রচার চালাবো। তাছাড়া আমাদের বাহির অঞ্চলে আজকে কর্মী মিটিংও রয়েছে। হ্যাঁ, কার্যত আজ থেকে আমরা নিজেদের প্রচার সর্বশক্তি নিয়ে আমরা এগোচ্ছি।
সোমবার BJP শিবিরে মানস ঘোষের নাম ঘোষণা হওয়ার পর থেকেই একের পর এক পদাধিকারীরা পদত্যাগ করছেন। প্রথমে জেলা সভাপতি বাসুদেব সরকার তার পদত্যাগপত্র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কাছে পাঠিয়ে দিয়েছেন। এরপরে যুব মোর্চার সহ সভাপতি শুভম সান্যালও তার পদত্যাগপত্র রাজ্য নেতৃত্বকে পাঠিয়েছেন। ক্যামেরায় অলোক ঘোষের সঙ্গে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.